বাগদাদ শহরে বিখ্যাত একজন চোর ছিল, যেমন কোনো বাড়ি নাই সে বাড়িতে চুরি করেন নাই। সমস্ত বাড়িতে তিনি তন্ন তন্ন করে চুরি ডাকাতি করেছেন। একদিন তিনি ধারণা করলেন যে সব বাড়িতে আমি চুরি ডাকাতি করেছি, কিন্তু বড় পীর সাহেবের বাড়িতে তো আমি কোনোদিন চুরি করি নাই। আজকে আমি বড় পীর সাহেবের বাড়িতে আমি চুরি ডাকাতি করব। তিনি রওনা হলেন, বড় পীর সাহেবের বাড়িতে যায় তিনি ঢুকলেন। বড় পীর সাহেব তখন মোরাকাবায় মুশাহাদায় ছিলেন তার হুজরা শরীফের মধ্যে। তিনি সব দেখতেছেন, তার কাশফ খোলা, তিনি আল্লাহর ওলি, তার কাশফ খোলা, চক্ষু বন্ধ করলে তিনি সব দেখতে পান। আল্লাহ তাআলা তাকে এত এত আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন, আল্লাহ তাআলার তিনি জন্মগত ওলি। তিনি সব লক্ষ্য করলেন, সব দেখতেছেন। চোর বাড়ির মধ্যে ঢুকলেন, ঢোকার পরে তিনি অনেক কিছু মাল দ্রব্য আদি সব টোপলা বান্ধায় এনে তিনি রওনা হইতেছেন বাইরে হওয়ার জন্য, কিন্তু দরজা তিনি খুঁজা পাইতেছেন না। তিনি মালপত্র রাখিয়া যাওয়ার জন্য তিনি নিয়ত করলেন, যাওয়ার জন্য তিনি বাইরে হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিলেন, কিন্তু দরজা দেখা গেল, দরজা খুঁজা পাইল। তিনি মনে করলেন যে আবার মালটা নেওয়ার জন্য আবার তিনি ধারণা করলেন, আবার তিনি সেই চুরি করা মাল তিনি আবার হাতে নিলেন। হাতে নেওয়ার পরে তিনি এবার তার চক্ষু বন্ধ হয়ে গেল, তিনি মাল আর নিতে পারলেন না, বাইরে হতে পারলেন না, চক্ষু বন্ধ হয়ে গেছে, কোনো কিছু দেখতে পাইতেছেন না। তিনি এবারে ঘরের কোণার মধ্যে, ওই ঘরের কোণে তিনি চুপ করে বসিয়া রইলেন আর মনে মনে ধারণা করতেছেন যে আমি কি ভুল করলাম, আমি কি সর্বনাশটা করলাম, আমার তো মান সম্মান থাকবে না, আমার তো পিটানি হবে। এইভাবে তিনি মনে মনে এই কথাগুলি তিনি ভাবতেছেন আর চুপ করিয়া বসে আছেন। বড় পীর সাহেব তিনি হুজরাখানার মধ্যে মোরাকাবায় মুশাহাদায় বসে আছেন। এমন সময় খাজা খিজির আলাইহিস সালাম আসিয়া বড় পীর সাহেবকে সংবাদ দিলেন, আজকে একজন কুতুবের মৃত্যু হয়েছে, তার স্থলে আপনি একজন কুতুব নিযুক্ত করেন। বড় পীর সাহেব তার খাদেমকে বললেন, আমার ঘরের কোণার মধ্যে একজন লোক বসে আছে, তাকে তুমি নিয়ে আসো। খাদেম যা সেই ব্যক্তিকে ধরে নিয়ে আসলেন, বড় পীর সাহেবের কাছে এনে উপস্থিত করলেন। বড় পীর সাহেব তাকে তার দিকে জালালি ফয়েজে তাকালেন। তাকানোর সঙ্গে সঙ্গে এলমে শরীয়ত, মারিফত, হকিকত, তরিকত সব ধরনের বিদ্যায় বিশ্বে ভূষিত হয়।